অবশ্যই লাইভটা শেয়ার
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, ফ্রান্সের নতুন স্বরাষ্ট্রমন্ত্রী ব্রুনো রোতাইয়ন তিনি নতুন একটা সার্কুলার বের করেছে, যে সার্কুলারটা অভিবাসীদের নিয়ে করা হয়েছে। এই সার্কুলারের বিষয়টা নিয়ে ইতিমধ্যে আমি আপনাদের একটা লাইভ করেছিলাম, বলেছিলাম একটা নতুন সার্কুলার বের করবে, সেটা আজকে বের করেছে এবং কয়েকদিন পরে ভালো করে বিস্তারিত জেনে আমি আপনাদের কাছে উপস্থাপনা করব সেই সার্কুলারের মধ্যে কি কি রয়েছে। কারণ ভালো করে না জেনে না বুঝে লাইভ করা বা ভিডিও করা ঠিক হবে না, এর কারণেতে খুব শীঘ্রই বিস্তারিত জানতে পারবেন। solidaritessasiefrance থেকে আয়োজন করতে যাচ্ছে ষষ্ঠতম বারের মতো বাণিজ্য মেলা ঈদ বাজার, যেটা হবে জুন মাসের 1 তারিখে রিপাবলিক চত্বরেতে আমরা এটা আয়োজন করতে যাচ্ছি। অবশ্যই যারা কিনা টোটালি বিনামূল্যে স্টল দিতে চাচ্ছেন, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা স্টল রিজার্ভেশন দিতে পারবেন এবং অন্য যারা রয়েছেন অবশ্যই আসবেন, এখানে তো অনেক কিছুই উপভোগ করতে পারবেন। বাচ্চাদের জন্য খেলাধুলা থাকবে, বড়দের জন্য থাকবে এবং আরো অনেক কিছুই আকর্ষণীয় থাকবে। আপনারা কেনাকাটাও করতে পারবেন, বাংলাদেশের ঈদ আমেজটা এখানেতেই খুঁজে পাবেন ঈদের বাজারের ক্ষেত্রেতে। ফ্রান্সে হাইওয়ে 10 যেটা রয়েছে সেখানেতে এক গাড়িতে আগুন লেগেছে, যার কারণেতে যানবাহন চলাচল বন্ধ হয়ে গেছে ওইখানে এবং অনেক ক্ষয়ক্ষতিও হয়ে গেছে দেখা গিয়েছে। 95 বছরের এক মহিলার বাসস্থান দখল করেছিল কয়েকজন জোরপূর্বক এবং সেই বাসস্থানের কোনো ধরনের কোনো কিছুই বিল পে করেনি। এর কারণে 17,000 ইউরো ওই মহিলাকে ভর্তুকি দিতে হবে। এর কারণে তিনি আইনের আওতাতে গিয়েছে এবং সাহায্য চেয়েছেন। CAF দেখা গিয়েছে 450 মিলিয়ন ইউরো ফ্রড করা হয়েছে 2024 সালেতে, যেটা কিনা 20% বৃদ্ধি পেয়েছে বলে জানিয়েছেন CAF director এবং এটা রেকর্ড পর্যায়ে পড়ে গিয়েছে ফ্রান্সেতে। এবং 2024 সালেতে বেশি কন্ট্রোল করা হয়েছে, ভালো কন্ট্রোল করা হয়েছে দেখেই এমনটা তারা ধরতে পেরেছে বলে জানিয়েছেন। 2025 সালেতে কিন্তু এমনটাই কন্ট্রোল করাও শুরু করে দিয়েছে। ফ্রান্সের বাজেট যেটা কিনা নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়েছে এবং এটার কারণে ফ্রান্সের প্রাইম মিনিস্টার তিনি উদ্যোগ নিয়েছেন যে গণভোটের আয়োজন করবে, যেখানেতে ভোটের মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। এটার কারণেতে এই প্রাইম মিনিস্টারের দলই ডিভাইডেড হয়ে গিয়েছে এবং একদল এটাকে চাচ্ছে আর একদল চাচ্ছে না। এর কারণেতে কি করা হবে এখন পর্যন্ত জানা যায়নি। ভিনো সোর্সেন শহরেতে যেখানেতে আমি বসবাস করে থাকি সেখানেতে 24 ঘন্টা আগে বাচ্চাদের খেলাধুলা করার জন্য একটা প্লেগ্রাউন্ড করা হয়েছিল, কিন্তু 24 ঘন্টা পরবর্তীতে দেখা গিয়েছে সেখানেতে আগুন লাগিয়ে কে বা কাহারা ওটাকে নষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে ইনকোয়ারি শুরু করে দিয়েছে এবং এটা কখনো গ্রহণযোগ্য না বলে ম্যারি থেকেও জানিয়েছেন এবং আমরাও এটাকে কখনোই গ্রহণযোগ্য মনে করি না। যারা এটা করেছে অবশ্যই এটার নিন্দার দাবিদার রাখে এবং এটা খুব শীঘ্রই পুলিশে যাতে করে আমরা ওই দিকে চেষ্টা করে যাচ্ছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।